বন্ধুরা, আজকে আমি লাইভ করব ভেবেছিলাম, কিন্তু বসলামও, কিন্তু জানি না আমার নিজে কিছু মোবাইল চালানোর গণ্ডগোল নাকি লাইভটা কিন্তু আমি ঠিক পাচ্ছি না করতে, সেই কারণে আমি ভিডিও করেই ছাড়ছি, ছেড়ে দিচ্ছি। আমি ঠিক এগারোটা পনেরোতেই শুরু করেছি, কিন্তু এটা আমার ভিডিও করেই থাকছে রেকর্ডিং, কারণ লাইভ হলো না। লাইভ হলে ভালো হতো, তোমরাও একটু আমাকে ঠিকঠাক উত্তর দিতে পারতে। তো যাই হোক, পুজো এসে যাচ্ছে, পুজো এখন কাজকর্ম ব্যস্ত, ভালোই হয়েছে। তোমরা হয়তো মানে লাইভ দেখতে আসতে পারতে না, তো সেই জন্যই রেকর্ডই থাক না, তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে অ্যান্সারগুলো দেবে। পুজোয় খুব আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পুজোয় কিন্তু দামি কেনাকাটাটাই সবথেকে বড় কথা নয়, কেন কোনো জিনিসই কিন্তু আনন্দ নেই। তবে অবশ্যই পুজো মানে মা আসছেন, এটা তো চিরাচরিত হয়ে আসছে রেওয়াজ, যে আমাদের যার যেমনই হোক না কেন সে অল্প বিস্তর নতুন জামা কাপড় মানে কেনেন, আবার অনেককে দেওয়া থাওয়াও করেন। আবার যাদের মানে সেই সম্ভব হয় না, তাদের না হলেও তারা পুরনো জিনিস পরেই মাকে কিন্তু দেখেন। কিন্তু সবারই মনের মধ্যে থাকে যে মাকে একটু অবশ্যই প্রণাম করব। কতজন কত সাহায্যের ওপরেই থাকে, তাদেরকে দেন, তারা সেইটাতেই হাসি মুখে নেন নেয় এবং মাকে দেখলেই প্রণাম করে। যারা লোকের বাড়িতে বাসন মাজতে আসে, সত্যি কথায় তারাও কিন্তু মাকে প্রণাম করে তারপরেই মানে আসে। এইগুলোই আর কি, মাকেও আমরা মানে আনন্দ দেব। হ্যাঁ, দুঃখ তো অবশ্যই আছে, কিন্তু সেটা আমাদের মনে রাখতে হবে আমাদের কর্মফল, কর্মফলের জন্যই দুঃখ। বড় দুঃখটা অনেক দিন মানে বড়োভাবে অতিক্রম করে, আর ছোট ছোট একটু আঙুল কেটে যাওয়া, একটু ব্যথা পাওয়া, সেগুলো পাপেরই ফল, কিন্তু আমরা সেগুলোকে পাপ বলে মনে করি না। তো বড় বড় যখন আকৃতি ধারণ করে কোনো জিনিস, সেগুলোকে আমরা মনে করি আমরা অনেক পাপ করেছি, কারণ সেটা অনেক দিন কন্টিনিউ করে, অনেক সময়টা বেশি কন্টিনিউ করে। বড় বড় জিনিস কম সময় তো হয় না। তো যাই হোক, আজকে আমি একটা কথা বলছি, মা বাবাদের চাহিদা তিন রকমভাবে এটাকে ভাগ করেছি। কেউ কেউ ভীষণ অল্পতে সন্তুষ্ট ছেলে মেয়েরা করলে, আবার ছেলে মেয়েদের ব্যবহারে ছেলেমেয়েরা কিছু মানে মা বাবাদের জন্য করলে, কিছু মা বাবা মানে কিছু না পেয়েও কিন্তু ছেলে মেয়েদেরকে অনেক মানে অনেক ছেলেমেয়েরা দিচ্ছে করছে, এরকম মিথ্যে করেও লোকের কাছে ছেলে মেয়েকে বড় করবে বলে করে। আর অনেক মা বাবার আবার চাহিদা থাকে অনেক কিছু বেশি, যে না ছেলে মেয়েদের যেটাই করছে সন্তুষ্টটা খুব কম, কম জিনিসে অসন্তুষ্টি ভাবই বেশি। তো এরকম আজকে সকালবেলা আমি চা খেতে বসে দেখলাম একজনকে, তার ছেলেটিও কিন্তু রিটায়ার করে গেছে, তো তার তো তারা বয়স হয়েছে না, এখন বাষট্টি পঁয়ষট্টি বছরেই লোকে রিটায়ার করছে। তো যাই হোক, বয়স হয়ে গেছে। মেয়েদেরও দেখুন মানে বিয়ে হয়ে গেলে তাদেরও মেয়ে নাতি নাতনি হয়তো বিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু আগেকার দিনে মানুষরা খুব নির্ভেজাল জিনিস খেয়েছেন বলে সত্যি আয়ু তাদের বেশি। তারা অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। কিন্তু একটু কি ছেলেদের কষ্ট বা মেয়েদের কষ্টটাও বোঝা উচিত না? কারণ যদি আমি কোথাও একটু মানে গাড়ি ভাড়া করে অটো টোটোয় যেতে পারি, আমার ছেলে মেয়েটা একটু দূরে থাকলেও আমার সাথে যদি না থাকে, একটু দূরে থাকে, তাকে এসে আমাকে নিয়ে যেতে হবে, তাকে এসেই আমাকে করতে হবে। করবে অবশ্যই, সেটা একটা বয়সটাকে কিন্তু অবশ্যই ফ্যাক্টর করে। কারণ যে রিটায়ার করে গেছে তারও বাষট্টি পঁয়ষট্টি বছর বয়স বা তারও বেশি, সেই জন্য তার দিকটাও একটু ভাবা অবশ্যই আমার মনে হয় খুবই প্রয়োজন আছে না? মা বাবাই তো নিজের মা বাবা ভাববে। আবার যারা মিথ্যা করে হ্যাঁ লোকের কাছে বলেন, তারাও ভাবেন যে ছেলেকে বড় করা। শুনুন, ছেলে মেয়েকে বড় করার কিছু নয়, ছেলে মেয়েকে তো সুশিক্ষা দিয়ে মানুষ তো মা বাবাই তো বড় করতে চায়। আর মা বাবার মতো সত্যি কথায় যারা এটাও করেন ঠিকই করেন, কারণ মা বাবা কখনো ছেলে মেয়েদেরকে কোথাও ছোট করতে চায় না। সেই কারণে তারা না পেলেও কেউ তা দেখতে যাচ্ছে না, ঠিক আছে, তারা সেটাতেও আনন্দ পান, সেটাও কোনো ক্ষতি নয়। আর যারা অল্পতে সন্তুষ্ট তারা তো খুবই ভালো। হুম, তবে অল্পতে সন্তুষ্ট হলে তারা যে আবার সব কিছু সবসময় পায় বলে সেখানেও একটু গাফিলতি হয়। অল্পতে যারা সন্তুষ্ট হন সেই মা বাবারা একটু বঞ্চিত ছেলে মেয়ের কাছ থেকে হয়। কিচ্ছু দরকার নেই ছেলে মেয়েদের কাছ থেকে। আমরা এটাই মনে রাখবো, আমরা ছেলে মেয়েদেরকে কখনো কষ্ট আমরা দেব না। কারণ এখনকার ছেলে মেয়েরা উন্নতি করলে মা বাবাকে বলতে, মা বাবাকে জানাতে, মা বাবাকে ভয় করে, বাবা হয়তো মা বাবারা নিয়ে নেবে। মা বাবাকে কিছু মানে দিতে গেলে তাদের একটু চিন্তা, গালে হাত দিয়ে ভাঁজ আসে। কিন্তু মা বাবারা যখন কখনো কিছু পায়, প্রথমেই ভাবে সেটার এইটা ছিল না, একটু এইটা করে দিই, বা মেয়েটার এটা ছিল না, এটা করে দিই। এই পার্থক্য মা বাবার কাছে। যাই হোক, মা বাবার কর্তব্য মা বাবাকে করতেই হবে, ছেলে মেয়েদের কর্তব্য তারা করবে। তবে তিনটে মা বাবা ঠিকঠাক থাকলেও যারা একটু অতি বেশি চাহিদা করেন, অল্পতে সন্তুষ্ট হন না, সেটাও করবেন না। এটা মনে করবেন আপনার ছেলে মেয়েদেরও কিন্তু বয়স হয়েছে। যেসব ছেলে মেয়েদের বয়স হয়ে যায় সেসব মা বাবারা আর কিন্তু অতটা তাদেরকে চাপ দেওয়া উচিত নয়। আজকে যদি তাদের কিছু হয়ে যায় তাহলে তারা আপনাকে কেউ দেখার করা থাকবে না, না? সেই জন্যে নিজের আয়ত্তের মধ্যে যদি থাকে, কোথাও টোটোয় করে যাওয়া, কোথাও অটোয় করে যাওয়া, গাড়ি ভাড়া করে যাওয়া, অথচ ছেলেটাকে কষ্ট দিলাম না, সেটা একটু চিন্তা ভাবনা করলে ক্ষতিটা কী আছে মা বাবাদের?
অতটা চাহিদাও ঠিক ভালো নয়। এখনকার মা বাবারা তো অনেক অ্যাডজাস্টেবল, প্রচুর প্রচুর অ্যাডজাস্ট করতে শিখে গেছে। মানে সত্যি এটা খুব ভালো। এখনকার মা মা বাবারা, এই জেনারেশনের মা বাবারা ভীষণ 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 অ্যাডজাস্ট করে। তারপরেও শান্তি কোথাও নেই। শান্তি অবশ্য একটাও সব সময় মনের শান্তি পয়সা দিয়ে কেনা যায় না, শান্তি জিনিসে হয় না। এক্ষুনি মনটা অশান্তি লাগছে, আমার কাছে প্রচুর পয়সা আছে, আমি চলো একটা বাড়ি কিনে নিই, ওই বাড়িটা বেশ গোছালাম গোছালাম, কিন্তু আমার ভেতরটা কিন্তু খুব কষ্টে আছে, সেটাতে কোথায় এলো শান্তি? শান্তি কিন্তু সেই বাড়িটাতে হয় না। এক্ষুনি আমার কিছু ইচ্ছে করে এক্ষুনি এই জিনিসটা পাল্টে এক্ষুনি একটা নতুন আমি কিছু গাড়ি টাড়ি কিনে ফেললাম, গাড়িটাতে চেপেও কিন্তু আমার শান্তি লাগবে না, কিন্তু শান্তিটা মনে। অতএব কিচ্ছু না থাক, তবুও যদি মনে হয় ইস একটু বাবা শান্তিতে ঘুমাই তো, দেখবেন ঘুমটাও যেন আসে। এইসবগুলো আমি সত্যি বলছি, অনেক অভিজ্ঞতা থেকেই আমি বলছি। আমরা সারাটা জীবন খুব অল্পতেই সন্তুষ্ট হয়েছি, বেশি চাহিদা ছিল না, বরং ছিল তো নাই, ছোটোবেলায় চাহিদা করতেই হয়নি, তার আগে মা পূর্ণ করেছে। মা যেমন রাগিও ছিলেন, কিন্তু মা চাহিদা পূর্ণ করেছেন প্রচুর। আর আর কার কথা বলবো, মা হ্যাঁ, তারপর শ্বশুরবাড়িতে এসে স্বামীর তখন মানে যতটা স্বামীর তখন মানে ছিল না, মানে ছিল না মানে তার বাবাই সেটা করবে, এটাই আমাদের নিয়ম ছিল, তখন বাবা সব করবেন, অতএব সেটাতেই আমাদের সন্তুষ্ট ছিল। বাবাই যা এনে দেবেন বাবাই করবেন, বাবাই যা খাওয়াবেন, বাবাই যা পড়াবেন, বাবাই যা মাখাবেন, সব আমরা তাতেও সন্তুষ্ট। এরপরে যখন স্বামীর রাজত্বে চলে আসলাম, তখনই বরং একটু বায়না করেছি, তখন না এটা একটু নেবো, এটা একটু করবো, তবে হ্যাঁ হ্যাঁ সেটা স্বামী চাহিদা যতটা তার পূর্ণ মানে পেরেছে করার চেষ্টা করেছে, তবে অত্যধিক বেশি চাহিদা না। সবসময় এটা বলেছি, আমি তো চাহিদা করছি, আমি তো জিনিস চাইছি, আমার তো ভালো লাগবে, তুমি তোমার নিজের আয়ত্তটা দেখে তবেই করবে, এটাই নিয়ম আর কি বলার। কারণ সে তো তার নিজের ব্যাপারটা বুঝবে, তার কাছ তার পকেটটা সে বুঝতে পারবে। যে বাড়ি করা বলুন, গাড়ি করা বলুন, যেখানেই সবসময় বলেছি সংসার থেকে কিন্তু কখনো খরচা কমবে না, সংসারের খরচা বাড়বেই। এরপরে তুমি কতটা এফোর্ট করতে পারবে, যাই হোক জীবনে সব কিছুই ভগবান যা দিয়েছে, এরপরে সেটাই তো, সেই জন্যে শান্তিটা সবসময় নিজের মনে আনতে হবে। শান্তি কোনো কিচ্ছুর বিনিময়ে কেনা যায় না। আলু সেদ্ধ ভাত খেয়েও শান্তি লাগে, চিকেনটা খেয়েও ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে ভেবেছিলাম লাইভ করব, তো লাইভ আমি করতে পারলাম না, লাইভটা আমাকে দেখাতে হবে, কিছু একটা হয়েছে, অনেকদিন করিনি তো। তো সারা আমি বলেছিলাম এগারোটা পনেরোতে, তো এগারোটা পনেরোতেই আমি এই ভিডিওটি করলাম। এবার সবারই কাছে পৌঁছে যাক, আমার মনে হয় সেটাই ভালো হবে, কারণ এখন সবাই ঘরের কাজে ব্যস্ত, দোকান বাজারে ব্যস্ত। তো অল্প বিস্তর হোক, যাদের একদম কিছু হচ্ছে না, যেসব বাচ্চারা খেতে পায় না, সবথেকে আমি বাচ্চাদের জন্য ফিল করি যখন পুজোর বাজার টাজার কিছু মানুষ করে আসে বা, তখন আমি ভাবি যে কত মানুষের তো সত্যি ওরা পুজোর জিনিস কি কেনাকাটা তাই জানে না, তারা ডেলি এ ওষুধ দেয় তারপরে খায়, তাদের মধ্যে তো কোনো দুঃখ নেই। হ্যাঁ, যে পুজোর জামা কাপড় নতুন পরেই দেখতে হবে, তারাও কিন্তু মা দুর্গাকে দেখলে দাঁড়িয়ে খানিক কোনো প্যান্ডেলের সামনে দেখে, বা সেখানেও দেখে ওদেরকে কিছু দেবে কি না, বা কেউ কিছু দিলে ওরা কিন্তু হাসি মুখে গ্রহণ করে, বিরক্ত বোধ দেখায় না। সত্যি তো তাদের মধ্যেও আনন্দ আছে। আমার মনে হয় যারা বেশি পায় না তাদের মধ্যে বোধহয় বেশি চাহিদা, বেশি মানে এ থাকে। আর যারা বোধহয় কিছু পায় না অল্পতেই সন্তুষ্ট, ওরা ওরা ভাগ্যকেও দোষ দেয় না, ওদের কর্মফলকে ওরা দোষ দেয় না। ওদের যখন কিছু হয় ওরা জানে এটাই বোধহয় আমাদের জীবন, তাই না? যাই হোক, হাসতে জানতে হবে, কান্না ভগবান সহ্য করেন না বেশি। ঠাকুর বলছেন আমার সামনে তুমি কেঁদে মানে বলো তোমার দুঃখের কথা, কিন্তু অন্য মানুষকে দুঃখ দেখানো তো প্রয়োজনই নেই, তারা তোমার কিছু করবে না। আর মা আসছেন, সবাই আনন্দ করে আমরা মাকে বরণ করব। মা এসো ঘরে বলবো, নিজেদের মনের কথা মাকে দাঁড়িয়ে বলবো, মায়ের ওপরে অভিমান একদম করব না, সবাই মাকে দর্শন করব। সুস্থ যদি যারা থাকবে ভালো থাকবে। আর আনন্দটা অবশ্যই নিজের মন থেকেই আনতে হবে, তাই না বলো? আমি কি ভুল বললাম না ঠিক বললাম? আর মা বাবারা, তিন রকমের মা বাবারা তাদের তাদের চাহিদার মধ্যে একটু যদি ঠিকঠাক করে নেওয়া হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। দুটো দিকের মা বাবারা ঠিক আছেন, একটু যারা বেশি চাহিদা করেন তারা একটু শুধরে নিলে নিজেরই তো সন্তান না, ভালো হবে এই আর কি। তা আজকে তাহলে এখানেই ভিডিওটি শেষ করি, একটু বড় হয়ে গেল, অনেক দিন পর কিন্তু আমার বড় ভিডিও যাচ্ছে, জানি না কত ভিউয়ার্স হবে দেখবে। যাই হোক, আমি আমার কথাগুলো বললাম, যদি ভালো লাগে বা কেমন লাগলো, আমিও তো ভুল হতে পারি, ভুলটা অবশ্যই সংশোধন করে দেবেন। চলো টাটা, বাই।